আসসালামু আলাইকুম। ছাগলের এই টিটেনাস ব্যাকটেরিয়া এটা একটা গুরুতর একটা ব্যাকটেরিয়া। এটা সাধারণত মাটি, লোহা, কাদা, গোবর এগুলোর সাথে মিশ্রিত থাকে। দেখেন এই টিটেনাস ব্যাকটেরিয়াটা ছাগলের ভিতরে কিভাবে প্রবেশ করে। এটা যখন একটা ছাগলের নাভি কাটা হয় বা কানের দিক থেকে কাটা থাকে বা বিভিন্ন শরীরে যে কোনো অংশ থেকে যখন কাটা অংশ থাকে তখন ওই কাটা অংশ দিয়ে এটা ছাগলের ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করার পর এটা টিটেনাসটা একটা বিষে পরিণত করে এবং এটা ছাগলের একদম লিভার বা স্নায়ুতন্ত্রের পুরো একদম স্পেশাল বা ইম্পর্টেন্ট জায়গাগুলোতে গিয়ে আক্রমণ করে এবং ছাগল এতে মৃত্যুর কারণ হয়ে যায়। আপনি কখন বুঝতে পারবেন যে আপনার ছাগলটার একটা টিটেনাস একটা ব্যাকটেরিয়ার মধ্যে আক্রমণ করছে? যখন একটা ছাগল দেখবেন শরীর পুরো শক্ত হয়ে যাচ্ছে, তার চোয়াল শক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন আলো বা বিভিন্ন সাউন্ডের কারণে ওই ভয় পাচ্ছে এবং লাস্ট দেখবেন যে আস্তে আস্তে এগুলো সবকিছু দেখার পরে দেখবেন ওই ছাগলটা একদিন শ্বাসকষ্ট কষ্ট নিয়ে শ্বাসকষ্ট হওয়ার পর ওই ছাগলটা মৃত্যুবরণ করছে। এই রোগ থেকে আপনি কিভাবে বেঁচে থাকবেন? যখন একটা ছাগলের বিভিন্ন কাটা অংশ থাকবে বা বিভিন্ন আঘাতের কারণে কাটা বা কানের নিচে বা শরীরে যে কোনো অংশে কাটা থাকবে, তখন ওই ছাগলটাকে আপনি প্লিজ দ্রুত অ্যান্টিবায়োটিক দেওয়ার চেষ্টা করবেন এবং টিটেনাস একটা ভ্যাকসিন আছে বা টিকা আছে, ওইটা দিবেন। এতে করে আপনার ছাগলে যদি গর্ভবতী থাকে তাহলে আপনার ছাগলের বাচ্চা সুরক্ষিত থাকবে এবং গর্ভ ধারণের সময় ইজিলি এটা ইনশাআল্লাহ হয়ে যাবে। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখার চেষ্টা করবেন। বিভিন্ন থাকে না কাদা বা গোবর বা বিভিন্ন লোহার অংশ বা মরিচা ধরে থাকে, ওইসব জায়গা থেকে ছাগলকে দূরে রাখার চেষ্টা করবেন। এতে করলে আপনার ছাগলকে আপনি টিটেনাস রোগ থেকে, টিটেনাস ব্যাকটেরিয়া থেকে দূরে রাখতে পারবেন। ধন্যবাদ।